Hello everyone, আমি এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারীতে অবস্থিত যুব উন্নয়ন অধিদপ্তরে। তো এখানে আমার সাথে আছে আমার দুই সহপাঠী। তো আমরা মূলত আসছি এটা পরিদর্শন করতে। তো পরিদর্শন শেষে অনেকগুলো প্রশ্ন মনে জমা হলো। তো আমি প্রথমেই শান্তবাবুকে একটা প্রশ্ন করতে চাই, তা হলো, বাবু, এটা তো যুব উন্নয়ন অধিদপ্তর, অর্থাৎ যুব যুবদের উন্নয়নের জন্য।
জি,
তো আসলে কিভাবে যুবদের উন্নয়নের জন্য কাজ করলে বা যুবদের উন্নয়নের জন্য কোন স্কিলগুলো গুরুত্ব দিলে আসলে ভবিষ্যৎ জীবনে তারা ভালো কিছু করতে পারবে, তোমার ধারণা কি?
ধন্যবাদ স্বপনবাবুকে। আসলে একটা যুগোপযোগী প্রশ্ন করেছে আর কি। আসলে আমাদের বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে যদি আমরা দেখি যে প্রতি বছরে অনেক স্টুডেন্ট অনেক বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসে, কিন্তু আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে চাকরি ব্যবস্থা থাকে না।
ঠিক,
আমি গতকালকে একটা প্রজ্ঞাপন দেখলাম আর কি, যে সেখানে আনসার ভিডিপির জন্য নিয়োগ দেওয়া হয়েছে, লোক নেবে মাত্র বারোশো জন, কিন্তু তার জন্য আবেদন করেছে সাতাশ লক্ষ তিরিশ হাজার। আসলে চিন্তা করে দেখেন যে কতটা পর্যায়ে চলে গেছে। এখন সেই জায়গা থেকে আমরা আমি বলতে চাই যে যুবদের জন্য মানে সবচেয়ে ভালো উপযোগী যেটা ব্যবস্থা সেটা হচ্ছে যে হাতে কলমের শিক্ষা। যেমন আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরে, হ্যাঁ, কারিগরি শিক্ষার মধ্যে সেটা বলে।
কারিগরি।
যেমন আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরে এখানে কার ড্রাইভিং শেখানো হয়, তারপরে কম্পিউটার, আবার যুব নারীদের জন্য রয়েছে টেইলার্স। মানে আমার জানা মতে যে তাদেরকে হাতে কলমে বা কারিগরির মাধ্যমে শিক্ষা দেওয়াটাই উচিত বর্তমান সময়ের জন্য।
আচ্ছা, ধন্যবাদ তোমার সুন্দর মতামত শেয়ার করার জন্য। এ পর্যায়ে আমার আরেক সহপাঠী, আমার মিত্র রয়েছে আমার সাথেই। তো মিত্রের কাছে জানতে চাইবো যে তার মতে আসলে যুবদের উন্নয়নের জন্য জেনারেল এডুকেশনটা গুরুত্বপূর্ণ নাকি বাংলাদেশের প্রেক্ষাপটে কারিগরি শিক্ষাটা বেশি গুরুত্বপূর্ণ?
আহ, ধন্যবাদ। আহ, প্রথমেই আমি বলি যে বাংলাদেশের যে হারে বেকারত্ব বর্তমানে, সে তুলনায় আমাদের চাকরি তো অনেক কম। হুম, সে জায়গায় আমরা কারিগরি শিক্ষাটাকে আহ, যদি সেই লেভেলে নিয়ে যেতে পারি বা আমরা যদি একটা মানসম্মত আহ, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যেমন আমাদের এখানে যুব উন্নয়ন আছে, টিটিসি আছে, টিএসসি আছে, তার মতো যদি আমরা বিভিন্ন প্রতি বছরে এখানে অনেক যুবক যুবকদের যুবতীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, তারা সেই প্রশিক্ষণ নিয়ে অনেক আহ, কৃষিকাজ কৃষিকাজ বা বিভিন্ন ধরনের ড্রাইভিং থেকে শুরু করে টেইলার্স, হ্যাঁ, এগুলা তখন সে এক কথায় স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় আর কি। হ্যাঁ, আমরা যখন এই কারিগরি শিক্ষাটাকে আরও ব্যাপক উন্নয়ন করব দেশে, তখন আমাদের বেকারত্বের হারটা কমবে।
আর পাশাপাশি আমি সবাইকে বলবো যে আপনারা কারিগরি একাডেমিক শিক্ষা, আমাদের একাডেমিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাটা নেওয়া অতীব জরুরি বলা বলা যায়।
ধন্যবাদ মিত্র তোমার সুন্দর মতামত শেয়ার করার জন্য। আসলেই বাংলাদেশের প্রেক্ষাপটে মানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জেনারেল এডুকেশনের পাশাপাশি কারিগরি শিক্ষার মান উন্নয়ন। কারণ একটি পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে বর্তমানে দেশে বেকারত্বের সংখ্যা প্রায় পঁচিশ লাখেরও বেশি। তো এত বড় একটা সংখ্যা, এটা কিন্তু দেশের জন্য একটা বোঝা। তো এই হতাশা নিরসনের জন্য তাদেরকে অবশ্যই কর্মমুখী হতে হবে, কর্মমুখী শিক্ষা গ্রহণ করতে হবে। একমাত্র কর্মমুখী শিক্ষাই পারে তাদেরকে তাদের জীবনের এই হতাশাগুলো থেকে মুক্ত করতে। কারণ কর্মমুখী শিক্ষার মাধ্যমে দ্রুত স্বাবলম্বী হওয়ার অনেক উপায় রয়েছে। অন্যদিকে জেনারেল শিক্ষার মাধ্যমে আসলে সেই পথগুলো পাড়ি দেওয়া অনেকটাই কঠিন। তো আমাদের দেশের প্রেক্ষাপটে কারিগরি শিক্ষার মান উন্নয়ন এবং যুবদের উন্নয়নের জন্য কারিগরি শিক্ষা অনেক গুরুত্বপূর্ণ সর্বোপরি। তো এটাই মূলত মেসেজ দেওয়ার ছিল। আমরা পরিদর্শন করলাম যুব উন্নয়ন অধিদপ্তর। তো সর্বোপরি অনেক সুন্দর একটি পরিবেশ এবং এখানকার অনেক সুন্দর মান রয়েছে শিক্ষা দেওয়ার জন্য। সো যারা আগ্রহী অবশ্যই এখানে অন্তর্ভুক্ত বিভিন্ন কোর্সে ভর্তি হতে পারেন এবং নিজেদের উন্নয়নের জন্য প্রথম পদক্ষেপটি আজকে থেকে শুরু করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।